বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সক্রিয় মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের কারণে আজ থেকে টানা চার দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ শুক্রবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত দেখুন আসানসোল, দুর্গাপুর এবং কিছুটা বীরভূম ও সিউড়ির দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি সিউড়ি, নলহাটি, কাটোয়া এবং কিছুটা দুর্গাপুর, আসানসোল এই সংলগ্ন জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন, যদি আমরা একটু বিস্তারিত দেখি দেখতে পাচ্ছি চিত্তরঞ্জন এবং আসানসোল এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি রঘুনাথপুর, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। এই যে জায়গাগুলি রয়েছে এখানে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। উখড়া, রানীগঞ্জ এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চিত্তরঞ্জন, নিরসো, কুলটি এবং আসানসোল এইখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবার যদি আমরা দেখি দেখুন পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কাটোয়া, বোলপুর, সিউড়ি, দুর্গাপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় কিন্তু বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় বেশ জোরালো বৃষ্টি হতে পারে। তবে দেখুন, যদি আমরা দেখি এই যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। দেখুন বড়মা এবং লাভপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি খড়গ্রাম, গোরখানা, বেলডাঙ্গা এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন সিউড়ির যে সংলগ্ন জায়গাগুলি আছে এখানেও কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন, যদি আমরা দেখি রামপুরহাট, মল্লারপুর, সাঁইথিয়া, মহেশপুর, রাজনগর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে জঙ্গিপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। এদিকে অম্বরপাড়া, দুলিয়ান এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমাদেরকে দেখুন মুর্শিদাবাদের যে লাগোয়া জায়গাগুলি রয়েছে, দেখুন বাংলাদেশ লাগোয়া জায়গা লালগোলা, ভগবানগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই যে জায়গাগুলি রয়েছে সাগরদিঘি, খড়গ্রাম, গোরখানা, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে, দেখুন কিছুটা কিন্তু উপকূলবর্তী জায়গার দিকে বৃষ্টি হতে পারে এবং হুগলির দিকে যেমন চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে আবার দেখি তারপর দেখতে পাচ্ছি নতুন করে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন নদিয়া সংলগ্ন পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কাঁচরাপাড়া এবং চন্দননগরের দিকে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার জায়গা নগরুখা, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখুন মোটামুটি রয়েছে। বিশেষ করে দেখুন ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, আলমগড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি ঝাড়গ্রাম সংলগ্ন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে কিন্তু একটু বেশি বৃষ্টি হওয়া হতে পারে এবং পাশাপাশি পশ্চিম মেদিনীপুরে দেখুন যদি দেখি খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কোলাঘাট এবং তমলুক দিকে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে বালিচক, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট, তমলুক, সবং, ময়না এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মেদিনীপুরের দিকে, বেলির দিকে বৃষ্টি বেশ ভালোই হতে পারে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি উপকূলবর্তী জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, মজিলপুর, বেলদা এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি জোরালো বৃষ্টি হতে পারে এই দেখুন মাগুরা এই সমস্ত এবং যশোর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। মোটামুটি যশোর, লোহাগড়া, শৈলকুপা এই সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেবো দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে জোরালো বৃষ্টি হতে পারে চাকুলিয়ার দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে এবং বর্ধমানের দিকে নতুন করে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে বর্ধমান, কোতুলপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন একটু বিশদে দেখছি এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়, জয়পুর, কোতুলপুর এই সংলগ্ন জায়গাটি একটু জোরালো বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে খাদরা সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন খাদরা যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মূলত বেশ বেশি বৃষ্টি হতে পারে। যদি দেখি সিমলাপাল, রায়পুর এবং রানীবাঁধ এই সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাদরা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কেন্দা, সিন্দ্রি, বড়বাজার, শুক্লারা, বলরামপুর, বাগমুন্ডি এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন পুরুলিয়ার দিকেও বৃষ্টি হতে পারে। রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এই সমস্ত জায়গায় বৃষ্টির বেশ সম্ভাবনা রয়েছে এবং মোটামুটি পশ্চিম দিকের জেলায় চিত্তরঞ্জন এবং আসানসোলের দিকে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে যদি দেখি যে বিষ্ণুপুর সংলগ্ন জায়গায় যে বৃষ্টি কিন্তু মোটামুটি সম্ভাবনা রয়েছে। তালডাংরা, সিমলাপাড়ার দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেবো যে রাতের দিকে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টি হতে পারে। দেখুন রাতের দিকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মূলত খুব হালকা বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুরের দিকে এবং তবে যদি আমরা দেখি দুমকা, নলহাটি এবং মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় কিন্তু বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা, অর্থাৎ পুরো দিনটাতেই কিন্তু বৃষ্টি হতে পারে। দুলিয়া, নলহাটি, দুমকা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং রাতের দিকে যদি আমরা দেখি মোটামুটি দেখুন উত্তরবঙ্গে কিন্তু বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ির দিকে হালকা বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন রাতের দিকে যদি দেখি বাংলাদেশের সিলেট বিভাগে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে বিশ্বম্ভরপুর, চাতকবাজার এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং নেত্রকোনার দিকে একটু বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন শনিবার যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি শনিবার কিন্তু সকাল থেকে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি মোটামুটি বিশেষ করে দক্ষিণবঙ্গের যে উপকূলবর্তী জায়গাটা আছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি যে দক্ষিণ চব্বিশ পরগনা, যে দেখুন গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দক্ষিণ চব্বিশ পরগনার জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বারুইপুর, তমলুক, হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কি সম্ভাবনা। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, তমলুক, মহিষাদল এই সব কটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং সকালের দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত বৃষ্টি কিন্তু হালকা মাঝারি হতে পারে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, বাঁকুড়া, আরামবাগ এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং সকালের দিকে দেখুন যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে লাগোয়া বাংলাদেশের যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা এই যে দেখুন রয়েছে শ্যামনগর, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া এখানে ভারী বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন শনিবার যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিন্তু রয়েছে, বেশ ভালো বৃষ্টি হতে পারে। মূলত দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, তবে কিছু জেলায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি ঝাড়গ্রাম সংলগ্ন চাকুলিয়ার দিকে হালকা বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গাতেও মোটামুটি বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কৃষ্ণনগরের দিকে বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাটোয়া, বোলপুর, গুসকরা, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকের জেলাগুলো, বিশেষ করে দেখুন পুরুলিয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, মুড়ি এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় কিন্তু বৃষ্টি হতে পারে, দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে সিউড়ি, নলহাটি এবং পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা কিন্তু বেশ কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। রাতের দিকে যদি দেখি মূলত কিন্তু বৃষ্টি হতে পারে, বিশেষ করে বর্ধমানের দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, বাঁকুড়ার দিকে বৃষ্টি হতে পারে এবং কাটোয়া সংলগ্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি কিন্তু বেশ থাকবে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর অর্থাৎ দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় কিন্তু রাতের দিকে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি জায়গাগুলি রয়েছে, দেখুন খড়গ্রাম, গোরখানা, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল, করিমপুর, সাগরদিঘি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।